বিরতির পর স্বাগত। আগ্রার তাজমহলের গাছ কাটার অভিযোগ উঠল বেশ কয়েকজনের বিরুদ্ধে। জানা যায় প্রায় চারশো চুয়ান্নটি গাছ কেটে ফেলার জন্য শিবশঙ্কর আগরওয়াল নামে এক ব্যক্তিকে প্রতিটি গাছের জন্য এক লক্ষ টাকা করে জরিমানা করলো এবার সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টের বিচারপতি অভয় এস ওখা এবং বিচারপতি উজ্জ্বল ভুইয়া এই নির্দেশ দিয়েছেন। বিস্তারিত জানবো সে বিষয়ে টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি রাজীব দত্ত। রাজীব, প্রতিটি গাছের জন্য এক লক্ষ টাকা করে জরিমানা করা হয়েছে, আর ঠিক কি জানতে পারছো?
সুপ্রিম কোর্ট একটা নজিরবিহীন নির্দেশ দিয়েছেন, অর্থাৎ গাছ প্রকৃতিকে নষ্ট করলে যে তাকে যে পানিশমেন্ট দেওয়া হয় সেই পানিশমেন্টটা কিন্তু দিয়েছেন। অর্থাৎ এই ভদ্রলোক যিনি শিবশঙ্কর আগরওয়াল, তিনি এই চারশো চুয়ান্নটি গাছ, অর্থাৎ যেটা আগ্রার তাজমহল এলাকার যেন দশ হাজার কিলোমিটার অঞ্চল জুড়ে কিলোমিটার অঞ্চল জুড়ে কিন্তু বন সংরক্ষণ করা আছে, অর্থাৎ ওখানে গাছ কাটা যাবে না। অর্থাৎ যদি কোনো গাছ মানে কাটতে হয় সেক্ষেত্রে অথরিটির অনুমতি নিতে হয়। কিন্তু এই শিবশঙ্কর আগরওয়াল তিনি এই চারশো চুয়ান্নটি গাছ কেটেছেন, কারণ তিনি ওখানকারই বাসিন্দা এবং তিনি সরকারি গাছ কেটেছেন, যেটা মানে তার বিরুদ্ধে একটি সুপ্রিম কোর্টে মামলা হয়েছিল। সেই মামলায় সুপ্রিম কোর্টের বিচারপতি এ অভয় এস ওখা এবং উজ্জ্বল ভুঁইয়া তারা নির্দেশ দিয়েছেন যে এই চারশো এক চুয়ান্নটি গাছ কাটার জন্য প্রতিটা গাছের মানে মূল্য হিসাবে জরিমানা দিতে হবে, তাকে এক লক্ষ টাকা করে জরিমানা দিতে হবে। কারণ দু হাজার উনিশ সাল থেকে এই নির্দেশ চালু আছে যে তাজ তাজমহল যেখানটা আছে পুরো ওই অঞ্চল মানে যেটা দশ হাজার কিলোমিটার স্কোয়ার কিলোমিটার অঞ্চল জুড়ে এই কোনো গাছ কাটা যাবে না। কিন্তু তা সত্ত্বেও উনি জেনে এই এত গাছ কেটেছেন এবং তাতে যে খুব পরিবেশকে খুন করা হয়েছে। বিচারপতিরা ঠিক এরকম অভিযোগ করে বলছেন যে মন্তব্য করেছেন যে বনাঞ্চল কেটে সভ্য সমাজকে ধ্বংস করছেন উনি, তাই ওনাকে শাস্তি পেতেই হবে। যদিও তার আইনজীবী তিনি বলেছিলেন যিনি এত টাকা দিতে পারবেন না, কিন্তু বিচারপতিরা নাকচ করে দিয়েছেন এবং তারা বলেছেন যে মানুষ খুনের চেয়েও কম অপরাধ নয় গাছকে খুন করা, গাছকে কেটে ফেলা। এবং যা উনি যেটা করেছেন যে চারশো চুয়ান্নটি গাছ, এত গাছ কেটে ফেলেছেন, পরিবেশ নষ্ট করেছেন এবং উনি জানেনই না পরিবেশের মূল্য কি, একটা গাছের মূল্য কি উনি জানেন না, তাই ওনারকে জরিমানা দিতে হবে এবং সেই কারণেই এক লক্ষ টাকা করে জরিমানা তাকে প্রতিটা গাছে, অর্থাৎ চারশো চুয়ান্ন লাখ টাকা তাকে দিতে হবে এই জরিমানা বাবদ। আর না দিলে তাকে পরবর্তী ক্ষেত্রে সুপ্রিম কোর্ট বলেছে না দিলে পরবর্তী ক্ষেত্রে তারা সিদ্ধান্ত নেবে যদি সুপ্রিম কোর্টের নির্দেশ অমান্য হয়। কারণ সুপ্রিম কোর্ট মনে করছে যে পরিবেশ নিয়ে তাদের ভাব মানে মানুষের ভাবনা, কারণ ভাবনা চিন্তা করা উচিত। যে অবস্থা এখন পরিবেশ পরিবেশের ভারসাম্য নষ্ট হয়ে যাচ্ছে, পরিবেশের বনাঞ্চল কেটে ফেলা হচ্ছে এবং সেখানে যেখানে আইন রয়েছে, যেখানে বনাঞ্চল কাটা নিষিদ্ধ রয়েছে, সেখানে বেআইনি ভাবে উনি এই কাজ করেছেন, তার জন্য ওকে এই শাস্তি পেতেই হবে এবং প্রতিটা গাছের জন্য এক লক্ষ টাকা করে জরিমানা তাকে দিতেই হবে। অঙ্কিতা।
ধন্যবাদ।
অর্থাৎ তাজমহল এলাকায় গাছ কাটা নিয়েই কিন্তু মূলত এবার সুপ্রিম কোর্টের বড় রায় যে প্রতিটি গাছ বাবদ এক লক্ষ টাকা করে দিতে হবে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।